আমরা তন্দ্রার কাছে আসছি যে তন্দ্রা, আপনি এই প্রোগ্রাম জয়েন করেছেন গত তিন মাস আগে এবং তার আগে কিছুদিন আপনি আমাদের সাথে অ্যাসোসিয়েটেড ছিলেন। সেখানে এই পুরো পিরিয়ডে আপনার কি এক্সপিরিয়েন্স, কি ফিল করেছেন, কতটা পরিবর্তন সম্ভব মনে করেছেন, আপনার মধ্যে কতটা পরিবর্তন এসেছে, আপনার বাচ্চার মধ্যে কতটা পরিবর্তন এসেছে, একটু যদি বলেন।
হ্যাঁ স্যার, হুম, আমার আমার বাচ্চার বয়স আম, হচ্ছে দু বছর সাত মাস হচ্ছে এখন। তো আমি স্যারের সাথে যখন যোগাযোগ করি আমার বাচ্চার বয়স ছিল এক বছর ন মাস। তখন আমি আর কি বুঝতে পারি যে কোনো কিছু একটা প্রবলেম আছে। তো আমি খুব লাকিলি যে আমি ফার্স্টেই স্যারের খোঁজ পেয়েছিলাম এবং ডাইরেক্টলি আমি স্যারের কাছেই গেছিলাম, স্যারের ক্লিনিকে। এবং সেখান থেকে স্যারদের তখন এই প্রোগ্রামটা ইন্ট্রোডিউস হয়নি, স্যারদের তখন থেরাপি নির্ভর ছিল আহ, সবটাই। তো আমি থেরাপির আন্ডারে স্যারদের ওখানে উম, এই পাঁচ মাস সামথিং কাজ করিয়েছি। আহ, তো আহ, যেটা বলবো যে এক্সপিরিয়েন্স যদি বলি থেরাপির কথা, তো থেরাপিতে হয়তো ইমপ্রুভ হচ্ছিল, কিন্তু কোথাও তো কিছু একটা মিস আউট হচ্ছিল বা আহ, কোথাও তো মনে হচ্ছিল যে আমি কিছু হয়তো ভুল করছি বা আমার কিছু প্রবলেম, আমার কারণে হয়তো কিছু হচ্ছে। বেসিক্যালি কি হচ্ছিল, থেরাপি জিনিসটা মানে এতটাই টেকনিক্যাল জিনিস যে একটা বাচ্চা, মানে আহ, বাচ্চা না, যে কোনো বড় মানুষও মানে এক একভাবে স্থায়ীভাবে বসে একটা ঘন্টা বা দুটো ঘন্টা বা আধ ঘন্টা যেটাই বলি না কেন, আহ, একভাবে কাজ করতে কোনো সময় ইন্টারেস্ট দেখাবে না। কিন্তু আহ, আমার আমার ভেতর পার্সোনালি সেই প্যানিকটা কাজ করতো যে কেন আমার বাচ্চাটা করছে না, আমি আমার তরফ থেকে আহ, সব বেস্ট যা যা করা দরকার আমি সব করছি, কিন্তু আমার কোথায় খামতি হচ্ছে যে বাচ্চাটা কিছুতেই নিচ্ছে না। আহ ফার্স্টের দিকে থেরাপি ভালোই করতো, পরের দিকে আমি যখন রিয়েলাইজ করি ব্যাপারগুলো যে ও জিনিসটা নিতেই পারছে না, থেরাপি জিনিসটা দেখলেই উঠে যাচ্ছে ওখান থেকে বা সরে যাচ্ছে। যেহেতু আমি অনলাইনে করাতাম, তো ওখানে গিয়ে করাতাম না, আমি বাড়িতেই করাতাম। হয়তো আমি আহ, ওনারা হয়তো আমাকে ঠিক গাইড করতো, আমি হয়তো ঠিক গাইডেন্সটা নিতে পারতাম না, আমারই হয়তো কোনো প্রবলেম ছিল মেবি। তো আমি সেই জায়গাটাই মিস আউট করছিলাম। তখনই স্যারদের এই প্রোগ্রামটা ইন্ট্রোডিউস হয়। তখন আমার আমার পার্সোনালি মনে হয় স্যারের কথা শুনে যে কোথাও তো একটা গ্যাপ হচ্ছে, কোথাও তো আমার কোথাও ভুল হচ্ছে, আহ যেটা থেকে এখানে যদি আমি থেরাপি নয় কন্টিনিউ করি, মেবি আমার বাচ্চা সেই সেই জায়গায় পৌঁছাবে না যে জায়গাটা আমি চাইছি। আহ সেই উম, সেই আহ, আহ, মানে আহ, ততটা গ্রোথ হবে না যতটা আহ, মানে নর্মাল একটা বাচ্চা, মানে আমি যেটা হয়তো চাইছিলাম যে আমার বাচ্চাটা আর গ্রোথ হোক। আমি যদি বলি আমার বাচ্চার জিরো লেভেল আন্ডারস্ট্যান্ডিং ছিল, মানে কোনো কিছু বুঝতো না আমি কি বলছি কি চাইছি। আমি যদি ওকে বলি যে তুমি আমাকে দাও দাও নাও, সামান্য এই জিনিসটুকু ও বুঝতো না। নাম নেম কলিং তো ছিলই না। আহ ওর মানে সম্পূর্ণ একটা নিজের দুনিয়া ছিল, আই কন্টাক্ট কোনো কিচ্ছু ছিল না।
আহ তো স্যারের এই প্রোগ্রাম জয়েনিং এর পরে স্যারের উম, কথা মতো মানে কানেকশনের ওপর কাজ করে, মানে ফার্স্ট যে ক্ল্যারিটি সেশন হয়, মানে একটা ক্ল্যারিটি সেশনে স্যার যে কানেকশনের উপর কাজ করতে বলছিল, ফার্স্ট ক্ল্যারিটি সেশন করার পরেই যে মিররিং এর যে ব্যাপারটা, কনসেপ্টটা স্যার আমাদেরকে বলেছিল যে গ্রিন টাইমে মিররিং, সেটা যে কতটা এফেক্টিভ, মানে একটা ক্ল্যারিটি সেশনের পরেই সেই এফেক্টটা মানে বুঝতে পারছিলাম যে বাচ্চা মানে eye contact, normally eye contact দিতে শুরু করেছিল। আহ, মানে আমি কেন ওকে মিরার করছি ও হয়তো বুঝতে পারছে না, কিন্তু ও আই কন্টাক্ট দিচ্ছিল। তখন থেকে নিজের ভেতরে এই কনফিডেন্সটা গেইন হয়েছিল। মেবি স্যারের কথা মতো যদি আমরা কাজ করি, অবশ্যই আহ যখন এটা হচ্ছে তার মানে গ্রোথের জায়গাটা হবে। স্যার যেটা বলছে যে ট্রিপল এক্স গ্রোথ হবে বাচ্চার বা উন্নতি হবে, সেটা পসিবল। তো স্যারের কথা মতো কাজ করে আমি যদি বলি, আমার বাচ্চার অনেক প্রবলেম ছিল। তো স্যার বলেছিল যে সবকিছু একসাথে না করে ধাপে ধাপে সবকিছু করা, এবং স্যার আমাদেরকে এতটাই রিল্যাক্স ফিল করিয়েছিল যে আমি লাস্ট তিন মাসে আমার বাচ্চার সাথে কোনো টেকনিক্যাল কোনো কাজ করিনি। আমি বাচ্চার সাথে খেলা, কানেকশন, আহ যেগুলো বাচ্চা ভালোবাসে সেইগুলোই করা, আহ উম, বেশি চাপ দেওয়া না, এগুলো করে যদি আমি বলি এখন, তো বাচ্চা এতটা বেশি মানে ও আই কন্টাক্ট ফুল, আমি যদি বলি বাড়ির সবার সাথে কানেকশন বেটার, সবার সাথে নিজে গিয়ে কানেক্ট করে, নিজে গিয়ে খেলা করে। উম, তারপর যদি বলি আন্ডারস্ট্যান্ডিং এর কথা, ও মানে এখন অনেক কিছু ও সবকিছু মানে হয়তো আহ, সবটা চেনে না বা কিছু, কিন্তু আমি যেটা বলছি ওর বোঝার ক্ষমতা, মানে বোঝার ক্ষমতাটা ছিল না, সেই ক্ষমতাটা ওর ভেতর গ্রোথ হয়েছে। ওর কনস্টিপেশনের সমস্যা ছিল যেটা এখন আহ, পুরোপুরি ঠিক হয়েছে। আর একটা যদি বলি, একটা মেজর প্রবলেম ছিল যে ও আহ, খুবই ভয় পেত। আহ যদি বলি যেমন কোনো প্লেন সারফেস, নতুন কোনো প্লেন সারফেস ওকে দাঁড় করালে ও রীতিমতো কাঁপতো যে কেন দাঁড় করাচ্ছে বা কিছু, মানে কাউকে একটা ওকে সাপোর্ট দিতেই হবে, ও দাঁড়াতো না। সেটাও নিজে নিজে ওভারকাম করেছে, ওটার জন্য আমি কিছু করিনি নিজে থেকে। মানে সবকিছু এত ন্যাচারাল গ্রোথ হচ্ছে, মানে এগুলো যেগুলো আমি বুঝতে পারছি যে ওর ভেতর যে গ্রোথ গুলো হচ্ছে এখন, যে ন্যাচারাল গ্রোথ, সেটা মেবি কোনোদিন রিগ্রেশনের দিকে যাবে না, কারণ এটা এতটাই ন্যাচারাল যে ও নিজে থেকে সবকিছু শিখছে। আমি ওকে কোনো কিছু জোর করে চাপিয়ে দিচ্ছি না, এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া। আর এটা যেহেতু লং টার্ম জার্নি, তো স্যারের এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি আমার মনে হয় জয়েন করা এতটা ভালো যে আহ, মানে এই যে এক বছরে আমরা যেটা শিখে যাচ্ছি সেটা আমাদের পুরো লা- ল- ল- মানে লাইফ টাইম জার্নিতে কাজে লাগবে। এক্সপিরিয়েন্স মানে এত ভালো এক্সপিরিয়েন্স এটা যে কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হবে না যে কেন আমার বাচ্চার এই প্রবলেম প্রবলেম হয়তো অনেক ইস্যু দেখা দেবে মাঝে মাঝে, কিন্তু সেটা সলভ করার মতো ক্ষমতা বা আহ, বোঝার ক্ষমতা স্যার অতটা ইন্ডিপেন্ডেন্ট আমাদেরকে তৈরি করে দিচ্ছে। আমাদের তিন মাসেই যদি এতটা ইমপ্রুভমেন্ট বা এতটা কনফিডেন্স হয়, বাকি তো এখন আমাদের ন মাস পড়ে আছি। তো স্যার যেটা বলছে অবশ্যই মানে পসিবল সেই জায়গাটা তো আমরা সবাই দেখছি, আমাদের গ্রুপের সবাই সবার মতো বেস্ট পাচ্ছে। উম, এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া যে সব বাচ্চা সবার মতো গ্রোথ করুক, সবাই সবার জায়গায় মানে যে উম, সব বাবা মা যেটা চায় যে আমার বাচ্চাটা আহ, নিজের জার্নিটা নিজে মানে নিজে নিজেরটা করে নিক বা নিজের ফিউচারটা সিকিওর হোক, সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। এটা সব থেকে বড় পাওয়া পেরেন্টস হিসাবে আমাদের। এটাই বলবো স্যার।
আপনি বলছেন যে অটিজম বা এই ধরনের জিনিস যেখানে আহ, বাচ্চা একেবারে কানেক্টেড ছিল না, এই অবস্থা থেকে এতটা ইমপ্রুভমেন্ট সম্ভব এবং তাও এতটুকু সময়, এবং আপনি বলছেন যে আপনি প্রায় কিছু না করে তা সত্ত্বেও ন্যাচারালি এই ইমপ্রুভমেন্ট পাচ্ছেন, এটা সম্ভব বলছেন?
অ্যাকচুয়ালি এটা সম্ভব, এটা মানে এটা হয়তো আমাদের গ্রুপের সবাই নিজেরাই হয়তো চিন্তা করেছে যে কিভাবে এটা পসিবল হলো ম্যাজিক্যালি, সত্যি কথাটা ম্যাজিক্যালি বলা হবে যে এটা কিভাবে পসিবল হলো। আমরা নিজেরাও জানি, কিছুই করিনি, আমরা জাস্ট মিরর করেছি সারাদিনে তিনবার। এমনও নয় যে সারা দিন ভর মিরর করেছি, সারা দিন ভর বাচ্চার পেছে পড়ে থেকেছি, এমনও নয়। মানে এতটা রিল্যাক্স, নিজেদের জন্য টাইম বের করেছি, আহ নিজ নিজের বাচ্চার জন্য টাইম বের করেছি। আর সব থেকে বড় কথা বাচ্চাকে বোঝা, বাচ্চা যে আমাদের থেকে আলাদা না, বাচ্চা যে একটা নর্মাল মানুষ, তার যে একটা ইমোশন থাকতে পারে, তার ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে, এই বোঝার জায়গাটা পেরেন্টসদের মাইন্ডে কাজ করে না। যখন একটা পেরেন্টস জানতে পারে তার বাচ্চা অটিস্টিক, সেই সেই বোঝার জায়গাটাই চলে যায় পেরেন্টসদের মাথা থেকে। সবসময় ভাবে যে কিভাবে বাচ্চাটাকে এটা করাবো ওটা করাবো, বাচ্চাটা শিখবে কিভাবে, এটা শেখাবো ওটা শেখাবো। কিন্তু তাদেরও তো একটা ভালো লাগা খারাপ লাগার জায়গা থাকতে পারে, এই জায়গাটা আমরা পুরোপুরি ভুলে যাই বা মিস আউট করে যাই, যাই বলি। সেখান থেকেই মেন চাপের ব্যাপারটা চলে আসে যে বাচ্চাকে আমরা বুঝি না যে বাচ্চা কি চাইছে না চাইছে, কখন কোনটা চাইছে। সেই জায়গাটা এখান থেকে মানে সেই উম, সেই জায়গাটা লিঙ্ক মানে কানেকশনের ওপর কাজ করে, এটাই বুঝেছি। মানে বাচ্চার সাথে কানেকশনটা সব আহ, মানে কোর, মানে যে এই জার্নিটার কোরটাই হচ্ছে কানেকশন। কানেকশন যদি পেরেন্টসদের সাথে হয়ে যায়, বাচ্চা অটোমেটিক কানেক্টেড হবে, বা বাচ্চা অটোমেটিক নিজের আহ, নিজের চাওয়াটাকে এক্সপ্রেস করবে, নিজে নিজে বোঝাবে, সবকিছু অটোমেটিক্যালি হবে, কোনো কিছুর জন্য জোর করার প্রয়োজন পড়বে না।
হ্যাঁ, আমাকে আরেকটা কথা বলুন, আপনার বাচ্চা তো ছোট ছিল, তাহলে কোনো আহ, কারো বাচ্চা যদি এতটা ছোট না হয় সেও কি এই বেনিফিট পেতে পারে?
হ্যাঁ, অবশ্যই পেতে পারে, কেন পেতে পারে না? মানে আমার বাচ্চা ছোট, আমি তো মনে করি আমার বাচ্চা ছোট যেহেতু সেহেতু মেবি আমি আমার ধারণা কি আমি জানি না, হয়তো আমার একটু প্রবলেম হয়, ও ও হয়তো ছোট তো, এবার ছোট হিসাবে অনেক কিছু হয়তো একটা নর্মাল বাচ্চারও সেই জায়গাগুলো থাকতে পারে যেগুলো হয়তো আমরা নর্মাল বলে ভাবি না, যে ভাবছি বা হয়তো কিছু করছে, রাগ করছে বা জেদ করছে বা এটা বোঝে না ওটা বোঝে না কেন বোঝে না। কিন্তু একটা যখন একটু বড় হয়ে যাবে, ম্যাচুরিটি লেভেলটা যখন একটু বাড়বে, কানেকশনটা এমন একটা জিনিস, কানেকশন যদি স্ট্রং হয়ে যায় সব যে কোনো বয়সের বাচ্চাই সেই জায়গা থেকে মানে গ্রোথের দিকে এগোবে। মানে অ্যাকচুয়ালি বড় বাচ্চা হলে তো সেটা অবশ্যই ডেফিনেটলি পসিবল, কারণ তার ম্যাচুরিটি লেভেলটা একটু হলেও বেশি হবে ছোট বাচ্চার থেকে।
আরেকটা কথা বলুন, আমরা শুনি যে আম, এটা আলাদা, আহ, সবার থেকে আলাদা, একটা আলাদা ক্যাটাগরি, এরকম মনে করছেন না কিছু?
হুম, অ্যাকচুয়ালি মানে আমাদের মাথাতেও, আমি যখন জানি, যেহেতু আমাকে বেশি ঘুরতে হয়নি এদিক ওদিক, তো আমার মাথাটা পুরোপুরি বিগড়ায়নি। আমি প্রথমেই সঠিক জায়গায় গেছি। এটা হচ্ছে আমার লাকের ব্যাপার, আমি বলতে পারি যে আমার মাথাটা বিগড়াইনি ওই জায়গাটা। আমি হয়তো সেই এক্সপিরিয়েন্সটা আমার নেই, খুব খারাপ এক্সপিরিয়েন্স আমার নেই। আহ, তবে হ্যাঁ, মানে আলাদা যেহেতু আমি এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ তো যুগ তো এই অটিজম জানার পর থেকে নিজের মানে এতটাই অবসেস হয়ে গেছিলাম, কি জিনিসটা, মানে কিছুই তো জানতাম না এটা কি জিনিস। তো এত সার্চ, ইউটিউব সার্চ করে এ করে ও করে মানে মাথাতেই ঢুকে গেছিল যে এই জায়গাটা থেকে কীভাবে বেরোবো। এটা তো কোনোভাবেই মানে আহ, কিছু জায়গায় হয়তো বলছে যে রিকভারি পসিবল, কিছু জায়গায় বলছে রিকভারি পসিবল না। নিজের মনে তো একটা ভয় কাজ করছিল, হয়তো মেবি আমি যদি না পারি তো আমার বাচ্চার ফিউচারটা কি হবে, আমি আমি যদি না ঠিক করতে পারি আমার বাচ্চাটাকে, মানে কীভাবে কি করব, কোথায় গেলে কি হবে, মানে এই জায়গাটা থেকে তো বাচ্চাটাকে পুরোপুরি মানে আমাদের থেকে তো আলাদা করেই দিয়েছিলাম। মেবি ভাবছিলাম যে আমরা আমরা যেটা ভাবছি বা আমরা যেটা বলছি ও তো বুঝতেই পারছে না, ওর সাথে কি কমিউনিকেট করব, ওকে কি বলবো কি বোঝাবো, এরকম একটা ধারণা তৈরি হয়ে গেছিল নিজের ভেতর।
তার মানে আপনি বলছেন যে এরাও মানুষ এবং আমরা একটা আর্কিটেকচার ফলো করি যেখানে আমরা মানুষের ইনহেরেন্ট যে প্যাটার্নগুলো সেগুলো ফলো করি। তার মানে আপনি বলছেন যে সেখান থেকে যে কোনো মানুষ, যে কোনো বাচ্চা অ্যাকচুয়ালি নেক্সট লেভেলে পৌঁছতে পারে, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, সেটা ট্রু। এবং আহ, এটাও ট্রু যে আহ, উম, এই এই বাচ্চাদের একটা স্পেশাল স্পেশাল মানে ওদের ক্ষমতা থাকে, মানে স্পেশাল জায়গাটা হয়তো আমরা দেখি না, আমরা বেশি ওদের মানে যেগুলো প্রবলেম সেগুলোকেই বেশি ফোকাস করি, কিন্তু ওদের অনেক স্পেশাল জায়গা থাকে যেগুলোকে যদি আমরা সঠিকভাবে গাইডেন্স দিই, ও, বাচ্চাটা নর্মাল বাচ্চাকেও ছাড়িয়ে যেতে পারে। এবং সেটা উম, আহ, মানে কি বলব, মানে সব আহ, মানে সবার জন্য একটা এক্সাম্পল সেট করতে পারে, সেই জায়গা সেই ক্ষমতাটাই বাচ্চাদের মধ্যে থাকে। এই জায়গাটা আহ, মানে আমরা হয়তো দেখতে পাই না বা সেই গাইডেন্সটা আমরা পাই না বলে হয়তো সেরকম ভাবি যে না ওদের দ্বারা কিছু হবে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। ওদের দ্বারাও হবে এবং সেটা বেটার, আরও বেটার হতে পারে। এই ধারণাটা সবার ভেতর আহ, আনা দরকার।
এবং বাবা মায়ের মধ্যে পরিবর্তন, সেটা কি সম্ভব এবং সেটার কি প্রয়োজন আছে?
হ্যাঁ, উম, মানে বাবা মার মধ্যেই আসল পরিবর্তনটা দরকার। কারণ আমি যদি বলি থেরাপিস্ট, যদিও কেউ থেরাপি নির্ভর হয়, থেরাপি মেবি এক ঘণ্টা কি দু ঘণ্টা, তার বেশি তো না, বেশি টাইমটা বাচ্চাটা বাবা মার কাছেই থাকছে।
একটা একটা থেরাপি করে এসে যে টর্চারটা বাইরে থেকে পাচ্ছে, বাড়িতে এসে যদি সেই বাবা মার কাছে সেই শান্তির জায়গাটা না পায়, বাচ্চার মাইন্ড এমনিই বিগড়ে যাবে। ও কি কি শিখবে, কার সাথে কানেকশন করবে? বাবা মাটাই যদি বাচ্চাটাকে না বোঝে, বাবা মার মাইন্ড চেঞ্জ না হওয়া অব্দি বাবা মা তো বুঝবে না যে কি চাইছে বাচ্চাটা, বা কোনটা ওর জন্য বেটার, বা ও ওর সাথে ও কোনটা করলে ও বেশি ভালো থাকবে। সেই জায়গাটা, সেই মাইন্ডসেটটা তৈরি হওয়ার জন্য বাবা মার মাইন্ডসেটটা চেঞ্জ হওয়া মানে অনেক দরকার। কারণ বাবা মাই পারে বাচ্চাটাকে সঠিক জায়গায় নিয়ে যেতে। কারণ আহ, একটা বাচ্চাকে বাবা মার থেকে ভালো উম, আমার মনে হয় তো আর কেউ চেনে না। একটা বাচ্চাকে বাবা মাই ভালো বুঝবে যে বাচ্চাটা কি চাইছে না চাইছে।
এবং আপনি বলছেন যে একজন যে কোনো বাবা মা নিজে শিখতে পারে, বাচ্চাকে শেখাতে পারে এবং খুব চেষ্টা না করেও বাচ্চার আউটকামস এনশিওর করতে পারে, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে স্যার যেভাবে গাইড করবে স্যারের কথা মতো, বেশি চাপ নিয়ে না, বেশি টেনশন করে না, মানে গাইডেন্সটা ফলো করতে হবে। স্যার এমন কিছু আমাদের চাপ, মানে এমন কিছু তো কাজ, কোনো টেকনিক্যাল কাজ তো দেয়ই নি তিন মাসে, বা এমন কিছু সারাদিন এমন কিছু করো বা কিছু করা বা কিছু কোনো কিছু না। জাস্ট স্যার যেটা বলছে সেটা বোঝা যে অ্যাকচুয়ালি কোন কোন জায়গাটায় আমাদের ভুল আছে, কোন জায়গাটায় আমাদের ঠিক করা দরকার, সেই জায়গাটা যদি অ্যাকচুয়ালি ক্যাচ করে নিতে পারে কোনো বাবা মা, জার্নিটা অনেকটা ইজি হয়ে যাবে।